Royal University of Dhaka. সম্মানিত অনেক বিশেষ অতিথিবৃন্দ আছেন, আব্দুল্লাহ মামুন, প্রবীর বাবু, আমার দাদা, তারপরে সাবেক প্রেস ক্লাবের সভাপতি, আমার স্নেহস্পদ ছোট ভাই ডক্টর মশিউর, যাকে শিক্ষাঙ্গনের অভিভাবক মনে করি আমরা। তাছাড়া অনেক ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন আজকের এই অনুষ্ঠানের অতিথি বা বিশেষ অতিথি হিসেবে আছেন। আছেন উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার আমার ছোট বন্ধু ও ছোট ভাই যারা উপস্থিত আছেন। আছেন আজকের এই স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত প্রায় আট হাজার পাঁচশোর অধিক স্বেচ্ছাসেবী এই সংগঠনের সংগঠক বা আমরা সদস্য মনে করি যাদেরকে। তাছাড়াও পাঁচ শতাধিকের কাছাকাছি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ ও সংগঠক। সবচেয়ে বেশি আজকে এখানে একটা জিনিস মনে হয়েছে যে মানুষের মধ্যে প্রজ্ঞা এবং মেধা এই দুইটা যদি সমন্বয় ঘটে তাহলে যে কোনো সামাজিক বা মানুষের কল্যাণমুখী কাজ করা খুব সহজ হয়ে যায়। ক্যাপাসিটর, যেমন একটা ফ্যান ক্যাপাসিটর না থাকলে সে চলবে না, তেমনি আজকের যিনি কনভেনার বা আহ্বায়ক আমাদের ছোট ভাই মনির, একদিকে ব্যবসায়ী আরেকদিকে সমাজকর্মী হিসেবে সমাজের বিভিন্ন কাজ বা মানুষকে বিভিন্ন।